মাসিকের শেষে আর প্রেগন্যান্সির শুরুতে কি তলপেটে হালকা চিনচিন মতো ব্যথা হচ্ছে? আপনি কি লক্ষ্য করেছেন যে মাসিক মিস হওয়ার পর নিচের পেটে হালকা টান টান মতো ব্যথা হচ্ছে? এটা কি প্রেগন্যান্সির প্রথম সংকেত হতে পারে? আজকের এই ভিডিওতে জানবেন যে ব্যথা কোথায় হয়, কখন হয় এবং কিভাবে বুঝবেন। আজকের এই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করব। প্রেগন্যান্সির শুরুতে ব্যথা সাধারণত নিচের পেটে হয়ে থাকে এবং কোমরের আশেপাশেও এই ব্যথা অনুভূত হতে থাকে। কেউ কখনো পেটের মাঝখানেও হালকা টান টান মতো ব্যথা অনুভব করতে পারেন। এটা কখনো এটা কিন্তু মাসিকের ক্র্যাম্পের মতো হালকা ব্যথা হতে পারে। এই ব্যথাটা সাধারণত মাসিক মিস হওয়ার এক থেকে দু সপ্তাহের মধ্যে শুরু হয়, কারণ তখন আপনার গর্ভাশয় নরম হয়ে নতুন স্রাব বা ইমপ্লান্টেশনের প্রক্রিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ব্যথা অনেক সময় হালকা থেকে মাঝারি হয় এবং এক থেকে দুদিন স্থায়ী হতে পারে। প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন এটা প্রেগন্যান্সির জন্য ব্যথা হচ্ছে? আপনি যদি এই ব্যথার সাথে লক্ষ্য করেন হালকা সাদা বা জেলি মতো স্রাব, মাসিক মিস, কনজেকশন বা পেটের চাপ অনুভূতি, তাহলে সম্ভাবনা আছে এটা কনসেপ্ট করার জন্য ব্যথা হচ্ছে বা ইমপ্লান্টেশন পেন। তবে নিশ্চিত হতে হোম প্রেগন্যান্সি টেস্ট করুন মাসিক মিস হওয়ার কয়েকদিন পর। ব্যথা বেশি হলে কি করবে? যদি ব্যথা অতিমাত্রার হয়, পেটে চাপ, আঁকড়ে ধরার মতো অনুভূতি হয়, জ্বর, রক্তপাত বা বেশি বমি শুরু হয়, তাহলে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি। হালকা ব্যথা সাধারণত স্বাভাবিক, কিন্তু তীব্র ব্যথা কখনোই কিন্তু অপেক্ষা করবেন না। অনেক সময় নিজেকে শান্ত রাখতে পারেন, হালকা ওয়াকিং বা স্ট্রেচিং করতে পারেন, গরম পানি বাটি বা হালকা হিটিং প্যাড ব্যবহার করতে পারেন, পর্যাপ্ত পানি পান করতে পারেন, বিশ্রাম নিন, মানসিক চাপ কমাতে মিউজিক শুনুন বা ধ্যান করুন। মনে রাখবেন, হালকা ব্যথা অনেক সময় স্বাভাবিক। পেটে ব্যথার সাথে যদি হালকা রক্তপাত হয় কি করবেন? কিছু মহিলাদের হালকা রঙের রক্ত বা ব্রাউন স্পটিং দেখা দিতে পারে, যা ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। যদি রক্তপাত ঝরঝরে বা দীর্ঘস্থায়ী হয়, পেটে বা কোমরে তীব্র ব্যথা, তাহলে দেরি না করে গাইনোকোলজিস্টকে দেখানো জরুরি। সাধারণত হালকা দাগ স্বাভাবিক, কিন্তু সুরক্ষা গুরুত্বপূর্ণ। সুতরাং নিচের পেটে টানটান ব্যথা প্রেগন্যান্সির প্রথম লক্ষণ হতে পারে। হালকা ব্যথা স্বাভাবিক, অনেক তীব্র ব্যথা বা রক্তপাত হলে ডাক্তার দেখানো জরুরি। ভিডিওটি যদি আপনার জন্য সাহায্যকারী হয় তাহলে লাইক বোতামে টিপুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও প্রেগন্যান্সি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে। তো চলুন, দেখা হচ্ছে নতুন টপিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।